Sony কোম্পানি এখানে আপনাকে সার্টিফিকেট দিয়ে দিছে 25 ঘন্টার, ফুল চার্জে 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, 25 ঘন্টা।
25 ঘন্টা বলেন কি ভাই, 25 ঘন্টা?
ভাই এটা একটা দুর্দান্ত সাউন্ড সিস্টেম।
আচ্ছা,
এইটা নেওয়ার পরে মানুষ মানে আমি আনবিলিভেবল ভাই ফিডব্যাক পাইছি। তো ভিডিওটা অন ইয়ার হওয়ার পরে এটার উপরে ভাই একটা ঝড় তুফান গেছে, এই মডেলটার উপরে একদম ভাই ঝড় তুফান গেছে।
এটার উপরে একটা ঝড় তুফান গেছে আসলে,
আবার আমরা মানে এটা রিস্টক করতে বাধ্য হয়েছি। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু এই যে দেখেন এইখানে দেওয়া আছে, একটু লেখাটা দেখায় দেন, গিটার, মাইক্রোফোন 1, মাইক্রোফোন 2।
গিটার আছে। আচ্ছা,
নেওয়ার পরে ভাই বিরিয়ানি বিতরণ করছে তার পুরা বিল্ডিং এ, আবার বিরিয়ানিও বিতরণ হয়েছে ভাই এইটা নেওয়ার পরে, ট্রাস্ট মি, এটা নেওয়ার পরে বিরিয়ানি বিতরণ করছে।
মানে মিষ্টিও বিতরণ হয়েছে, আবার বিরিয়ানিও বিতরণ হয়েছে। আচ্ছা,
তো এটা হচ্ছে শেখ 70D, শেখ 70D ভাইয়া, এটা অসাধারণ একটা প্রোডাক্ট।
ভাই এটা তো পুরো এলাকা কাঁপাইবেন।
এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে 68 কেজি, 120 ওয়াটের, 120 ওয়াটের খুব চমৎকার একটা প্রোডাক্ট আসাদ ভাই।
আচ্ছা,
এইটা আমরা রাখবো হচ্ছে আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট, মাত্র 11,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে General Electronics থেকে, কারণ এইখানে আপনারা পাবেন হচ্ছে অফিসিয়ালি sony র প্রত্যেকটা প্রোডাক্ট। তো আজকের প্রোডাক্টটা থাকবে হচ্ছে sony speaker, যেটা নিয়ে বলার জন্য বরাবরের মতো আমাদের সাথে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো, আশা করছি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে। আসাদ ভাই আজকে কিন্তু কুরবানির ঈদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে।
আমি সেটাই বলতেছিলাম যে কুরবানি ঈদের জন্য একটা স্পেশাল অফার দিবেন এই স্পিকারের উপরে।
এক্স্যাক্টলি ইনশাআল্লাহ, যেহেতু খুব সামনেই কুরবানির ঈদ, বেশি দিন বাকি নাই, তো ঈদের এই সময়টায় অনেকে অপেক্ষা থাকে যে sony র হোম থিয়েটার, পার্টি স্পিকার বা বুম বক্স কিনবে অথবা সাউন্ড বার নিবে, তো তাদের জন্য আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে।
রাইট, হ্যাঁ, রাইট রাইট, ওকে ওকে। মানে প্রত্যেকটা স্পিকার আছে তো আপনার কাছে স্টকে?
প্রত্যেকটা মডেল রেডি স্টক আছে এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আর কোয়ালিটি, এই দুইটা বিষয় আপনি জানেন আমরা কখনোই কিন্তু কোনো ছাড় দেই না।
রেডি স্টক আছে, রাইট, ওকে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু করব, সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবেন, কোনো না একদম টানার যাবে না, পুরো ভিডিওটা স্কিপ করা যাবে না, একেবারে অফার মিস হয়ে যাবে।
তার আগে শপের ডিটেইলসটা বলে দেন, স্কিপ করা যাবে না, স্কিপ করলে অফার মিস হয়ে যাবে। ওকে, আচ্ছা, আমরা
লোকেশনটা হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র Dhaka, Dhaka জাতীয় স্টেডিয়াম Market. Dhaka জাতীয় স্টেডিয়াম Market টা হচ্ছে গুলিস্তান আর মতিঝিলের একদম মিডল পয়েন্টে, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ পাশে আসলে আমাদের পেয়ে যাবেন, একদম সচিবালয় বরাবরই Dhaka জাতীয় স্টেডিয়াম Market.
রাইট
আর আমাদের শপ নাম্বারটা হচ্ছে 43 General Electronics.
43, ওকে, Right.
এটা নিজ দায়িত্বে চেক করে সাইনবোর্ডে নাম্বার এবং নাম দেওয়া আছে, এটা নিজ দায়িত্বে চেক করে আসবেন। কারণ আচ্ছা যারা আসতে পারবে না তারা ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সকাল 10টা থেকে রাত্র 11টা পর্যন্ত আমি ফোন কল রিসিভ করি ইনশাল্লাহ।
ভাই যারা আসতে পারলো না তাদের জন্য
আপনারা ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার হোক অথবা আমার লোকের মাধ্যমে হোক, একেবারে ডোর টু ডোর ডেলিভারি করিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রোডাক্ট পৌঁছে যাবে। রাইট, ওকে, আচ্ছা,
একটা টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না।
রাইট।
তো ভাইয়া আসেন আমরা শুরু করি।
কোন স্পিকারটা দিয়ে আজকে শুরু করবো আজকে ভাই?
আচ্ছা আজকে শুরু করব আজকের সবচাইতে সুপার হিট একটা মডেল ভাই, এই মডেলটা আলহামদুলিল্লাহ গত ভিডিওটা অন ইয়ার হওয়ার পরে এটার উপরে ভাই একটা ঝড় তুফান গেছে, এই মডেলটার উপরে একদম ভাই ঝড় তুফান গেছে।
হ্যাঁ, এটার উপরে একটা ঝড় তুফান গেছে আসলে।
আবার আমরা মানে এটা রিস্টক করতে বাধ্য হয়েছি, মানে কাস্টমারের ফোনের যন্ত্রণায় আবার স্টক করছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
মানে এটার উপরে যে কি পরিমাণ ঝড় তুফান গেছে, আর এটার সাউন্ড কোয়ালিটিটা শুনলে মানুষ মানে এটার প্রেমে পড়ে যায় ভাই, অসাধারণ।
প্রেমে পড়ে যাবে, রাইট। ওকে, দুইটা মডেল আছে, M60D আর হচ্ছে 40D।
এই যে প্যাকেটটা হচ্ছে এই যে এটা Asad ভাই, প্যাকেটটা আমি একটু দেখায় দেই না, এই ওই যে এই যে এই যে প্যাকেটটা, এই যে MSC M40D, খুবই চমৎকার একটা প্যাকেট এবং এত সাউন্ড কোয়ালিটি এত দুর্দান্ত।
প্যাকেট হচ্ছে এটা, এই যে 40D। হ্যাঁ, রাইট, ওকে। আচ্ছা, ওকে,
আপনারা জাস্ট শোরুমটা আসবেন, শোরুম ভিজিট করবেন, রিমোট হাতে নেবেন, এটা সাউন্ডটা টেস্ট করবেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবেই হবে, হবেই হবে।
হ্যাঁ, পছন্দ হবে, রাইট।
তো দাম রাখবো 34,000 টাকা 40Dটা।
ওইখানে দেখি ভাই ডিসকাউন্ট প্রায় 44,900 টাকা,
হ্যাঁ, এখন ঈদের জন্য 34,000 টাকা, 34,000 টাকা, রাইট।
এখন ঈদের জন্য 34,000 টাকা। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে 60Dটা, যে ভাই আমার আরেকটু বড় লাগবো তখন এটা নিতে পারেন, এটা কিন্তু আবার এটার থেকে এক সাইজ বড়।
হ্যাঁ, ও এক সাইজ বড়, রাইট, ওকে,
হ্যাঁ, এই 60Dটা রাখবো হচ্ছে আপনার 45,000 টাকা। এই যে প্যাকেটটা, এই যে প্যাকেটটা 60Dর MSc M60D 45,000 টাকা।
45,000 টাকা, ওকে। ও আচ্ছা, এই যে 60D packet, ওকে, 45,000 টাকা।
তবে আমি সাজেস্ট করব আপনারা 60Dটা না নিয়ে আপনারা 40Dটা নেন, এতে করে আপনার টাকাও কিন্তু প্রায় আপনার 11,000 টাকা সেভ হচ্ছে।
হ্যাঁ, সাউন্ড কি কাছাকাছি?
সাউন্ড সেম, জাস্ট আপনার সাইজ একটু বড় ছোট, সাউন্ড কোয়ালিটি সেম, খুবই দুর্দান্ত একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
এখন অনেকে আছে যে না ভাই আমি পার্টি স্পিকার নিব, পোর্টেবল স্পিকার নিব, তখন তাদের জন্য এই যে পার্টি স্পিকার, এই যে পার্টি স্পিকার, এইটা হচ্ছে আপনার portable RGB lighting, DJ party করতে পারবেন, গিটার কানেক্ট করতে পারবেন, পেন ড্রাইভ, ব্লুটুথ, তারপর মোবাইলটা জাস্ট এখানে টাচ করবেন, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে।
ওকে। ও ভাই, পার্টি স্পিকার পোর্টেবল, মানে এনএফসি সিস্টেম রয়েছে। ওকে ওকে,
এক্স্যাক্টলি NFC system আছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা,
আসলে এই প্রোডাক্টটা একটু আমি খুলে দেখাতে চাচ্ছি ভিউয়ার্সদের, এটা একটু, হ্যাঁ এই প্রোডাক্টটা একটু খোলো, এই প্রোডাক্টটা আমি একটু খুলে দেখাতে চাচ্ছি।
মানে এটা আমাকে খুলে, আচ্ছা
তো এটার মডেল নাম্বারটা হচ্ছে MSC B43D।
আচ্ছা, 43D।
এটা খুলুক, এই ফাঁকে আমি অন্য প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, আগে আমরা হচ্ছে অন্য, রাইট, ওকে, আচ্ছা
হ্যাঁ, তো এইটার বড়টা হচ্ছে এইটা, এই যে এটা 73D, এই যে মডেলটা একটু দেখায় দেন, MSC, এই যে মডেলটা B73D।
আচ্ছা, 73D, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো 73Dটা রাখবো 75,000 টাকা, 75,000 টাকা।
B73D, ওকে, 73D এর প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকা।
হ্যাঁ, তারপরে কেউ যদি রিচার্জেবল নিতে চায় ক্যারি করতে, হ্যাঁ, যে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় এটা নিব, বা অনেক বেশি যারা পিকনিক টিকনিক করে বাইরে ঘুরে বা গাড়িতে লং ড্রাইভে যায়, তখন এটা সাথে থাকলে ভাই আপনি বলেন 4-5 ঘন্টা।
আচ্ছা, ও মানে ক্যারি করতে চায় যারা ভাই, 4-5 ঘন্টা ব্যাকআপ দিবে তো? হ্যাঁ,
আচ্ছা দেখি sony কোম্পানি কি বলে।
আচ্ছা, sony কোম্পানি কি বলে?
আচ্ছা, যারা এটা ম্যানুফ্যাকচার করছে, যাদের প্রোডাক্ট, sony কোম্পানি এখানে আপনাকে সার্টিফিকেট দিয়ে দিছে 25 ঘন্টার, ফুল চার্জে 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, 25 ভাই, এটা একটা দুর্দান্ত সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, 25 ঘন্টা বলেন কি ভাই, 25 ঘন্টা। আচ্ছা,
এইটা নেওয়ার পরে মানুষ মানে আমি আনবিলিভেবল বাই ফিডব্যাক পাইছি, সবাই নেওয়ার পরে খুব ভালো ভালো রিভিউ দিছে। তো এটার ওজন হচ্ছে 20 কেজি আসাদ ভাই, এই যে 20 কেজি, 20 কেজি।
এই যে ওজন কিন্তু 20 কেজি মার্ক করাই আছে, রাইট?
আর এটার লুকসটা হবে এরকম, RGB lighting সহ, আপনার wireless party speaker, model number XP700।
ওকে, হ্যাঁ, wireless party speaker XP700।
হ্যাঁ, 48,000 টাকা আসাদ ভাই, 48,000 টাকা।
ওকে, 48,000 টাকা মাত্র।
হ্যাঁ, অসাধারণ একটা প্রোডাক্ট।
ওকে,
তো আমরা কিন্তু সাউন্ড বার একটা দেখাবো আজকে 120 ওয়াটের।
120 ওয়াটের সাউন্ড বার, রাইট?
হ্যাঁ, এই যে এই জিনিসটা, এই যে এটা, এটা হ্যাঁ রিমোটও আছে এবং এই প্যানেলটা উপরে সম্পূর্ণ টাচ, আপনি জাস্ট হাতের স্পর্শ করবেন, এটা চেঞ্জ হবে, নেক্সটে যাবে, ভলিউম বাড়বে কমবে।
ও আচ্ছা, এটা ডিসপ্লে করাই আছে, সম্পূর্ণ টাচ।
তো এটার মডেল নাম্বার হচ্ছে STS100F, 120 ওয়াটের, 120 ওয়াটের খুব চমৎকার একটা প্রোডাক্ট আসাদ ভাই।
ওকে ওকে, S100। ওকে, আচ্ছা,
এইটা আমরা রাখবো হচ্ছে আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট, মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
মাত্র 11,500 টাকায়। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অপটিক্যাল কেবল থাকবে একটা, এই যে
অপটিক্যাল কেবল থাকবে, পাওয়ার কেবল থাকবে, রিমোট থাকবে, স্পিকার থাকবে।
অপটিক্যাল কেবল থাকবে, রিমোট থাকবে, তারপরে পাওয়ার কেবল থাকবে, তারপরে ব্যাটারি থাকবে। এই যে দেখেন sony কিন্তু কোনো অংশেই ছাড় দেয় নাই, ব্যাটারি সহ সব থাকবে।
ও মানে মানে একটা স্পিকারের সাথে যা যা থাকা দরকার সবই আছে
আর এই যে বারটা হচ্ছে নিচে, খুবই চমৎকার প্রোডাক্ট, মাত্র 11,500 টাকা, 11,500 টাকায় রাখবো এটা।
নিচে। 11,500 টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে আমি বলছিলাম যে এটা আমি একটু আনবক্সিং করে দেখাই দিব।
ও
এই যে প্রোডাক্টটা, এই যে এইটা, এই যে
BIC V43D।
MSc V43D মডেলটা, এই প্রোডাক্টটাই হচ্ছে এই যে এটা।
হ্যাঁ, ওকে। ও ভাই, একদম পুরো সেই তো ভাই।
ভাই দেখেন প্রোডাক্টটা চমৎকার,
ভাই এটা নিয়ে বললে তো আপনি এক ভিডিওতেই একটা নিয়ে বলা যায়,
অসাধারণ। ভাই যদি আমি বলি যে এইটা নিয়ে একটা ভিডিও করব, 20 মিনিটের একটা ভিডিও বানানো যাবে ইনশাল্লাহ।
করা যাবে, রাইট? ওকে,
এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। তো এটা কিন্তু এই যে দেখেন এইখানে দেওয়া আছে, একটু লেখাটা দেখায় দেন, গিটার, মাইক্রোফোন 1, মাইক্রোফোন 2, তারপর এইখানে হচ্ছে আপনার pen drive, pen drive, তারপরে এইটা হচ্ছে আপনার সিডি ডিভিডির এটা, এই যে এই
গিটার আছে। আচ্ছা, pen drive, okay, অপশন দেওয়া আছে, নেক্সট বাটন দেওয়া আছে, play, off, power button.
CD ডিভিডির এটা একটু ওপেন করি আমরা, এই যে সিডি ডিভিডি, এখানে কিন্তু সিডি ডিভিডির ডিস্কও আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
খুবই চমৎকার এই প্রোডাক্টটা। তারপরে এখানে মাইক্রোফোন আপনার রাখতে পারবেন, এই যে দেখেন মাইক্রোফোন রাখা যাবে,
ও ও, যারা তাহলে হচ্ছে যে কারাওকে টারাওকে গান টান গাইতে চান তারাও কিন্তু এসে এটা দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন, রাইট?
হ্যাঁ করতে পারবেন। তারপরে এখানে কিন্তু এই যে ধরার সিস্টেম আছে, নিচে চাকা সিস্টেম, ট্রলি সিস্টেম, হ্যাঁ এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করা যাবে।
মানে ট্রলি হিসেবে ট্রলির মতো টেনে নেওয়া যাবে। ওকে, রাইট।
45,000 টাকা এটা, একদম একদম 45,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 45,000 টাকা। ওকে,
এবং এটার কালারটা কিন্তু অটোমেটিকলি চেঞ্জ হবে, এই যে কালারগুলা কিন্তু অসংখ্য কালার আছে, এই যে লাইটিং, RGB lighting চেঞ্জ হবে, এই যে দেখেন চেঞ্জ হবে, চেঞ্জ হবে।
এই যে লাইটিং গুলো আর কি। হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে লাইটিং গুলো কালার গুলো কিন্তু চেঞ্জ হবে, প্রত্যেকটা কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ,
অসাধারণ একটা প্রোডাক্ট, 45,000 টাকা।
সাউন্ড কোয়ালিটি তো বেস্ট।
দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি ভাই, এটা সাউন্ড শুনলে এটা নিতে বাধ্য মানুষ।
ওকে, নিতে বাধ্য, রাইট। ওকে,
তো এরপরে আমরা দেখাবো আরেকটা হোম থিয়েটার আসাদ ভাই, হোম হোম থিয়েটার এটা হলো 1000 ওয়াট, 1000 ওয়াট, এই যে 1000 ওয়াট।
কত ওয়াটের ভাইয়া? 1000 ওয়াট। দুইটা টাওয়ার থাকবে,
দুইটা tower speaker থাকবে, আর একটা বার থাকবে, আর একটা সাবউফার থাকবে।
সাব অফার থাকবে। ওকে
মডেলটা হচ্ছে S700 RF, HT S700 RF।
ওকে,
এটা রাখবো 58,000 টাকা, 58,000, 58,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 58,000 টাকা। 58,000 টাকা,
তারপরে 1000 ওয়াটের আরেকটা মডেল আমি দেখাই। এই মডেলটাও আমরা কিন্তু প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
1000 ওয়াটের, তাই তো?
1000 ওয়াটের, হ্যাঁ। অনেকে আছে যে tower speaker পছন্দ না, তখন এই যে দুইটা ছোট ছোট স্পিকার আছে, আর একটা পাওয়ারফুল সাবউফার আছে, আর তিনটা চ্যানেলের একটা ভার আছে।
হ্যাঁ, একটা সাব ওফার, সাউন্ড বার আছে। ওকে,
এইটা নেওয়ার পরে ভাই মানুষ মানে আনন্দে মিষ্টি বিতরণ করছে, এমনও হয়েছে, এইরকমও হয়েছে, এত অসাধারণ সাউন্ড।
মানে এরকম সাউন্ড। আচ্ছা আচ্ছা, ওকে,
তো এইটা রাখবো হচ্ছে আমরা 46, 46,000 টাকা, 46,000 টাকা, হ্যাঁ RF, হ্যাঁ, 1000 ওয়াটের একটা হোম থিয়েটার, খুবই চমৎকার।
46,000 টাকা S500 RF। আচ্ছা ওকে,
যেহেতু ভাই মিষ্টি বিতরণের কথাটাই আসলো, এর ফাঁকে আমি আরেকটা ই দেখাই, শেখ 70D ভাই।
হ্যাঁ। ও ভাই, শেখ 70D।
এটা আমাদের হ্যাঁ চকবাজারের এক ব্যবসায়ী ভাই, পুরান Dhaka মৌলভীবাজার চকবাজারের ব্যবসায়ী, ভদ্রলোকের বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
উনি এটা নেওয়ার পরে ভাই বিরিয়ানি বিতরণ করছে তার পুরা বিল্ডিং এ, আবার বিরিয়ানিও বিতরণ হয়েছে ভাই এটা নেওয়ার পরে, ট্রাস্ট মি, এটা নেওয়ার পরে বিরিয়ানি বিতরণ করছে।
মানে মিষ্টিও বিতরণ হয়েছে, আবার বিরিয়ানিও বিতরণ হয়েছে। আচ্ছা,
তো এটা হচ্ছে শেখ 70D, Sheikh 70D ভাইয়া, এটা অসাধারণ একটা প্রোডাক্ট।
ভাই এটা তো পুরো এলাকা কাঁপাইবেন।
এই দুইটা স্পিকারের ওজন হচ্ছে 68 কেজি, 68 কেজি, আর এমপ্লিফায়ারটা 8 কেজি, টোটাল 76 কেজি।
68 কেজি।
এটার বক্সটা একটু দেখায় দেই আসাদ ভাই, দেখেন এটার বক্সটা যেহেতু হাতের কাছে আছে, এই যে দেখেন বক্স, স্পিকারের বক্স, এই যে এইখানে মেনশন করা আছে 68 কেজি, এই যে দেখেন 68 কেজি, হ্যাঁ 68 কেজি।
ও ভাই সেই তো 68 কেজি। ও রাইট, হ্যাঁ
এটা হচ্ছে স্পিকারের বক্স, আর এমপ্লিফায়ারটা আলাদা বক্সে আসে, ওইটা হচ্ছে 8 কেজি।
হ্যাঁ,
এই যে এমপ্লিফায়ারটা, এই যে এমপ্লিফায়ারটা 8 কেজি ওজন।
ওটা আলাদা বক্স থাকে। আচ্ছা আচ্ছা,
তো এটা রাখবো 1,35,000 টাকা, শেখ 70 ডিটা 35,000 টাকা।
1,35,000 টাকা।
এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ অলমোস্ট 25-30টা রেডি স্টক আছে, তো আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস যেটা ভিডিওতে, এটা কিন্তু almost special price and fixed price, fixed price.
Special price exactly. আসলে কি প্রাইসগুলা আমি যে ভিডিওতে বলি, এটা কুরবানি যেহেতু সামনে, কুরবানির ঈদ পর্যন্ত এই প্রাইসটাই ফিক্স।
আচ্ছা,
এরপরে স্টক শেষ হওয়ার পরে নতুন স্টকে আবার যদি কমে আনতে পারি কমে পাবেন ইনশাল্লাহ। এটা ডিপেন্ড করে কারেন্সির উপরে, এক্স্যাক্টলি
কারেন্সির উপর, সেজন্য অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসবেন।
কন্ট্যাক্ট করবেন। এখন অনেকে আছে যে ভাই আমি সেম সাউন্ড পাইতে চাই বাট বাজেটটা একটু কম, তখন এই 30 ডিটা নিতে পারেন।
বাজেটটা কম।
এই যে 18 18 36 কেজি, এমপ্লিফায়ারটা 8 কেজি, টোটাল 44 কেজি।
হ্যাঁ,
এটা হচ্ছে শেখ 30D।
ওকে,
এটা রাখবো হচ্ছে 99,000 টাকা, 99,000 টাকা।
99,000 টাকা।
হ্যাঁ, তারপরে 10Dটা, এই যে শেখ 10D 49,900 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে
প্রত্যেকটার সাথে
ভাই, এটা তো ডিসকাউন্ট প্রাইস 69,900 দেওয়া,
এখন পাচ্ছেন শেখ 10Dটা মাত্র 49,900 টাকা। হ্যাঁ, প্রত্যেকটার সাথে 1 বছরের ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি সহ।
49,900 টাকা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে হোম থিয়েটারের আরো দুইটা মডেল আমি একটু দেখাই দিই আসাদ ভাই, কারণ এই মডেল দুইটা না দেখাইলে আবার এদের প্রতি অবিচার করা হবে।
হোম থিয়েটারের। ওকে,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে 600 ওয়াট।
কত ওয়াটের ভাই এটা? 600 ওয়াট।
হ্যাঁ, এটাও কিন্তু খুবই চমৎকার একটা হোম থিয়েটার আসাদ ভাই, মাশাআল্লাহ, এটাও ভালো সাড়া পাচ্ছি আমরা।
ও আচ্ছা, এই যে দেখেন 600 ওয়াটের, এই যে
হ্যাঁ, 5:1, 600 ওয়াট। আর এটা হচ্ছে S40R সারাউন্ডিং।
surrounding sound পাবেন একদম,
এই যে এখানে মার্ক করা আছে, sony কিন্তু এখানে আপনাকে মার্ক করে দিছে, এই যে 600, এটা কিভাবে সেট আপ করতে হবে এই পাওয়ার জন্য সেট আপটা এইভাবে করলে
মার্ক করাই আছে। Right right okay রাইট. সারাউন্ডিং সাউন্ডটা পাওয়ার জন্য আসলে সেটআপটা এইভাবে করতে হবে। ধরেন আপনি টিভি থাকবে, এখানে সাব ওফার থাকবে, পিছনে দুটো স্পিকার দিয়ে দিবেন।
স্পিকার থাকবে, তখন সারাউন্ড ফিলটা পাবেন।
রাইট ওকে,
এটা রাখবো হচ্ছে আমরা 36,000 টাকা, 36,000 টাকা।
প্রাইস পড়তেছে 36,000 টাকা। আচ্ছা
তারপরে 400 ওয়াটের একটা আছে, এই যে 5:1 400 ওয়াট, এটা হচ্ছে S20R, বাজেটের মধ্যে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
হ্যাঁ, একটু বাজেটের ভিতরে যারা চান মাত্র 26,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আসলে শেষ তো করতে ইচ্ছা করে না, বাট ভিডিওটা যেহেতু শেষ করতে হবে, মানে একটা কথা আছে না, যেতে নাহি দিতে হয় তবুও চলে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, যেতে চলে যেতে হয়, মানে প্রোডাক্টের কিন্তু আসলে মানে
তো আপনাদের যদি আমি কেন এই কথাটা বললাম, কারণ মডেল কিন্তু আর অনেক আছে, আসলে ছোট্ট ভিডিওতে সবগুলা মডেল তো দেখানো সম্ভব হয় না।
মডেল কিন্তু আরো অনেক আছে। হ্যাঁ,
তো আপনাদের যাদের চয়েসের মডেল থাকবে আমাকে ফোন দিবেন,
মানে বিষয়টা এরকম যে আপনারা যদি sony speaker নিতে চান তারা অবশ্যই কিন্তু জেনারেল ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন, অথবা ফোন
এক্স্যাক্টলি ফোন দিবেন বা আপনারা সশরীরে চলে আসবেন, ইনশাল্লাহ একাধিক মডেল আপনাদের চয়েসের মডেলও কিন্তু আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেবে।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না। আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট কপি নকল 2 নম্বর প্রমাণ করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
রাইট,
ইভেন দেশের প্রচলিত আইনে যেই শাস্তি হয় ওইটাও আমরা মাথা পেতে নিব।
তো যেহেতু ভিউয়ার্স আপনারা দেখলেন কোন মডেলটা আপনাদের পছন্দ, অবশ্যই কিন্তু কমেন্টস করেন, অবশ্যই কল দিতে পারেন অথবা চলে আসতে পারেন। আর ঈদের আগে যারা মনে করতেছেন যে পারচেস করবেন তারা কিন্তু মানে ঈদের আগে পারচেস করে নিন, কারণ পরবর্তীতে কিন্তু প্রাইস বাড়তেও পারে।
প্রাইস বাড়তে পারে, প্রাইসটা আসলে ডিপেন্ড করে ওই যে বললাম ইন্টারন্যাশনাল কারেন্সির উপরে, যেহেতু এগুলো ইন্টারন্যাশনাল Market থেকে আনা হয়, তো এটা অনেক সময় ডিপেন্ড করে, অনেক সময় একটু বাড়ে, অনেক সময় একটু কমে। তো আপনারা ফোন করে জেনে নিতে পারবেন কারেন্ট প্রাইসগুলা।
Right right.
আর আজকের ভিডিওতে মোটামুটি আমরা এই কুরবানির ঈদ পর্যন্ত এই প্রাইসটা ভ্যালিড থাকবে ইনশাল্লাহ।
তো অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটা জেনারেল ইলেকট্রনিক্স থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।